আমরা যারা রাইডার বা বাইকে করে ঘুরতে ভালোবাসি তাদের কাছে একটা প্রধান সমস্যার কারণ হচ্ছে, প্রধান সমস্যা হচ্ছে ব্যাগ বা লাগেজ। লাগেজ কীভাবে নিয়ে যাব বা কী ব্যাগ ক্যারি করব, স্যাডেল ব্যাগ কেমন হবে, টেল ব্যাগ কেমন হবে, এইগুলোই। এবং এগুলোর দাম যথেষ্ট যথেষ্ট বেশি। নামি দামি যেসব কোম্পানিগুলো আছে তাদের দামগুলো যথেষ্ট বেশি। কিন্তু এর একটা সলিউশন আমি নিয়ে এসেছি বা আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি, তোমাদেরকেও দেখাবো এই ব্যাগগুলো কেমন বা ব্যবহার করে আমি কীরকম ফল পেয়েছি বা এই ব্যাগগুলো এখন কেমন। চলো তাহলে আগে দেখে নিই ব্যাগগুলো এবং দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলছি। এই হচ্ছে আমার টেল ব্যাগ আর পাশে স্যাডেল ব্যাগ। এই ব্যাগগুলো নিয়েই আমি ম্যাক্সিমাম রাইডগুলো করি। অনেক বছর, প্রায় এক বছর ধরে আমি ব্যবহার করছি এই ব্যাগগুলোকে। কোয়ালিটি ওয়াইজ মানে ব্যাগগুলো কোনো নামি দামি কোম্পানির নয়, আমাদের আমার এলাকাতেই একজন ব্যাগ বানায়, আমি তার কাছ থেকে বানিয়ে নিয়েছি এবং অত্যন্ত অত্যন্ত কম খরচে এবং খুব ভালো ব্যাগগুলো বানিয়ে নিয়েছি। এবং আমার তো কোনো রাইডেই কোনো অসুবিধা হয়নি। এগুলো নিয়ে আমি পুরুলিয়া, তারাপীঠ, নর্থ বেঙ্গল দুবার গেছি, তারপরে ঘাটশিলা গেছি। এতগুলো রাইড, আরও রাইড আমি কমপ্লিট করেছি এই ব্যাগগুলোকে নিয়ে। কোনো অসুবিধা আমার হয়নি, বরঞ্চ অনেক সুবিধা হয়েছে। খুব ভালোভাবে খুব ভেবেচিন্তে ব্যাগগুলোকে বানানো হয়েছে এবং কাস্টমাইজও কিছু জায়গায় আমি কাস্টমাইজও করিয়ে নিয়েছি। কাস্টমাইজ করার জন্য কিছু কিছু সুবিধাও আমরা পেয়েছি। আমার রেকমেন্ডেশানে অনেকেই, মানে অনেক আমার রাইডার বন্ধুদেরও বানিয়ে দিয়েছি, তারাও অত্যন্ত খুশি এই ব্যাগগুলো পেয়ে এবং এত সস্তায় এত কম দামে পেয়ে যথেষ্ট আনন্দিত, যথেষ্ট খুশি। চলো দেখাই প্রথমে। এটা হচ্ছে আমার Tank bag. ট্যাঙ্ক ব্যাগটা দেখতে ঠিক এরকম, কোনো ব্র্যান্ডিং নেই, মানে নামি দামি ব্র্যান্ডের নয় যেহেতু, কোনো ব্র্যান্ডিং নেই এবং যথেষ্ট স্পেসিয়াস। মানে এই একটা ব্যাগে আমি আমার পার্টনার মানে মুন দুজনেই এইগুলো নিয়ে আরামসে তিন চার দিনের ট্রিপ করতে পারি শুধুমাত্র এই টেল ব্যাগটা দিয়ে। স্যাডেল ব্যাগটা বড় ট্যুরের জন্য যখন নর্থ বেঙ্গল গেছিলাম তখন স্যাডেল ব্যাগটাও আমাদের কাজে লেগেছিলো। টেল ব্যাগটা দেখাই প্রথমে। এই হচ্ছে টেল ব্যাগ, এই ধরনের, এই এইরকম দেখতে টেল ব্যাগটা। এটা অ্যাকচুয়ালি হয় কি, যার কাছ থেকে বানিয়েছিলাম আমার গাড়ির মাপ নিয়ে সে বানিয়েছিল, তাই জন্য ফিটটাও খুব ভালো হয়েছে এবং কিছু জায়গায় আমি কাস্টমাইজও করিয়েছিলাম ব্যাগগুলোকে। ব্যাগের চেনটা খুলি, নিয়ে একা একা ভিডিও করার এই এক জ্বালা। চেনে আমার ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিসপত্র রয়েছে, মানে এগুলো থেকেই যায় রাইডের পরে। আমার এই রেনকোট, কভার, ভেতরটা ঠিক এরকম, এবং কোয়ালিটি ওয়াইজ কোয়ালিটিটা মানে ভিডিওতে কীভাবে বোঝাবো জানি না, হাত দিলে একটা প্রিমিয়াম ফিল হয়। নামি দামি যে সমস্ত কোম্পানির টেল ব্যাগ আছে তাদের মতোই মানে একটা প্রিমিয়াম ফিল হয়। অনেক ভেতরে অনেক প্যাডিং দেওয়া আছে সেফটির জন্য। এই ভেতরে এটা হচ্ছে স্পেস, দুটো রেনকোট আছে আমার, দুটো রেনকোট। আলোর দিকে একটু দেখাই। এদিকে একটা ফ্ল্যাপ দেওয়া আছে কিছু হোল্ড করার জন্য, এদিকেও একটা ফ্ল্যাপ দেওয়া আছে কিছু হোল্ড করার জন্য। যেহেতু আমি রাইড করি, আমার রাইডিং ব্যাগের ভেতরে অনেক কিছুই আছে, মানে টেল ব্যাগে সাইডে ফ্ল্যাপ আছে, এখানে ফ্ল্যাপটা খুলি, এখানে আরেকটা পকেট আছে যেটা আমার ক্ষেত্রে মানে রাইডের ক্ষেত্রে খুব কাজে, সবসময় ভেতরটা খুলতে হয় না, এই পকেটেও দরকারি জিনিসগুলো থাকে, তখন আমরা বের করে নিতে পারি সেইগুলো। এখানে হুক দেয়া আছে, এখানেও হুক দেয়া আছে, সামনেও, এই সামনেও দুটো ফ্ল্যাপ আছে। এই একটা কম্পার্টমেন্ট যেখানে আমার সব জিনিসপত্র রয়েছে, স্ট্র্যাপ ট্যাপগুলো এবং cover with cover, rain cover. Rain কভারটা মানে নর্থ বেঙ্গল রাইডে আমরা খুব বৃষ্টির মুখে পড়েছিলাম, এই রেন কভারটা কিন্তু তখন খুব হেল্প করেছিল। এগুলো এখানেই থাকে, রেখেছি। ওভারঅল লুকটা আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই পুরো। এদিকেও আছে, এদিকেও জিপার আছে এবং এগুলো যথেষ্ট মজবুত। একটা শোল্ডার স্ট্র্যাপ রয়েছে, বেশ বড় সড়ো, বেশ বেশ বড় সড়ো, বেশ বড়। আমি দেখাবো তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো কার কাছ থেকে আমি কিভাবে এই ব্যাগগুলো বানিয়েছি। এটা গেল আমার টেল ব্যাগ, আর এই হচ্ছে স্যাডেল ব্যাগ, এই হচ্ছে আমার স্যাডেল ব্যাগ। স্যাডেল ব্যাগের বাইরের দিকে এক কম্পার্টমেন্ট আছে দুটো, ভেতরেও ভালো স্পেসিয়াস কম্পার্টমেন্ট এবং ভেতরের লাইনিংগুলো ওয়াটারপ্রুফ, মানে ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে করা। এই হচ্ছে স্পেস ভেতরে, এই হচ্ছে স্পেস ভেতরে। এবং ভেতরের মেটেরিয়ালগুলো মানে হাত দিয়ে দেখলে ফিল করতে পারবে যে এটা প্রিমিয়াম মেটেরিয়ালের বানানো। এই হচ্ছে স্পেস। সেম এটা হচ্ছে কভার স্যাডেলের, এবং এটা হচ্ছে স্ট্র্যাপ, এটা লুজ হয়ে গেলে এটা এটা দিয়ে টেনে বাঁধানো, বাঁধা যায় আর। সেম ওদিকেও রয়েছে, এইদিকেও রয়েছে।
সেম কম্পার্টমেন্ট, সেম জিনিস, দুটো এই স্যাডেল ব্যাগ। রিভিউটা দিলাম কারণ মানে যে বানিয়েছে সেই খোকনদা, খোকনদার সাথেও তোমাদের আলাপ করাবো। আমি অনেক দিন আগেই খোকনদার কাছ থেকে, প্রায় এক বছর হয়ে গেল আমি এই ব্যাগগুলো বানিয়েছি। এখন হয়তো খোকনদার কাছে অনেকেই, মানে আমি তো আমি বানিয়েছি, প্লাস আমার অনেক রাইডার বন্ধুদেরও আমি বানিয়ে দিয়েছি এই ব্যাগগুলো, তারা খুব খুশি। আর একটু পরে আমি খোকনদার কাছে যাব, তোমাদেরকেও দেখাবো, খোকনদার সাথে কথা বলাবো। এবং যদি তোমরা ইন্টারেস্টেড হও তো বলে রাখি, এগুলো মানে এই দুটো ব্যাগ মিলিয়ে টেল ব্যাগটা উইদিন পনেরোশো আর স্যাডেল ব্যাগটাও ওইরকম পনেরোশো টাকা। এই অবিশ্বাস্য দামে এত ভালো ব্যাগ পেয়ে আমি তো খুব খুশি। আমি খোকনদার খোকনদার কাছে খুব থ্যাঙ্কফুল যে এত সুন্দর ব্যাগ এত কম দামে বানিয়ে দিয়েছে আমাকে। কোনো ধরনের কোনো রাইডে আমার অসুবিধা হয়নি, তাই জন্য এরপরে খোকনদার সাথে মিট আপ করছি। এই হচ্ছে খোকন লেদার হাউস, টোকাপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। এবং খোকনদা কাজে ব্যস্ত। আমিও চলে এসেছি আমাদের উদয়নারায়ণপুরে। আমার বাড়ি উদয়নারায়ণপুরে, কিন্তু যারা আসতে চাও উদয়নারায়ণপুরে কলকাতা থেকে যদি বাসে করে আসতে চাও, হাওড়া থেকে ডাইরেক্ট উদয়নারায়ণপুরের বাস আছে, সেই উদয়নারায়ণপুরের বাসে চেপে তোমরা উদয়নারায়ণপুর স্টপেজে নেমে কাউকে জিজ্ঞেস করলেই হবে কুর্চি শিবপুর গ্রাম পঞ্চায়েতটা কোথায়। কুর্চি শিবপুর গ্রাম পঞ্চায়েত থেকে একটু এগিয়ে এসেই ডান দিকে খোকনদার দোকান। খোকনদার ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তা আমরা খোকনদার সাথে যোগাযোগ করেও আসতে পারো। আর যারা ট্রেনে আসবে, হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বরে নামবে, তারকেশ্বর থেকে বাস ধরে উদয়নারায়ণপুর, এবং এই বাসটা খোকনদার দোকানের সামনে দিয়েই যায়। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এইদিকে উদয়নারায়ণপুর, এইদিকে উদয়নারায়ণপুর, আর এই রাস্তাটা সোজা চলে গেছে তারকেশ্বরের দিকে। এই তারকেশ্বর যাওয়ার পথেই খোকনদার দোকান পড়বে। চলো আমরা এখন দেখে নিই খোকনদাকে।
কেমন আছো খোকনদা?
হ্যাঁ ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কেমন কাজকর্ম চলছে?
কাজকর্ম ভালোই চলছে।
বাহ। তাহলে খোকনদা, বাইরে থেকে তোমার কেমন কাস্টমার ফোন করছে?
কাস্টমার অনেক ফোন করছে অনেক দূর থেকে, অনেকটা দূর হয়ে যাচ্ছে বলে খুব সমস্যা হচ্ছে, আসতে পারছে না। তারপর হচ্ছে এবারে যদি আসতে পারে খুব ভালোই, কেন বাইকের আমি মাপটা নিয়ে করলে খুব ভালো হয়। এবার কাস্টমার যেমন বলবে সাইজ সেই অনুযায়ী মাল বানাই, যেখানে যা বাঁধার সিস্টেমগুলো বলে, বক্কের লেবার লাগাবার বলে সেগুলো লাগিয়ে দিই আমি। আর যদি কাস্টমার না আসতে পারে তখন ওই আমি কোরিয়ার সার্ভিস করে দেবো, মাল বানিয়ে একটা মিডিয়াম সাইজ মাল মাল বানিয়ে, এবং কোরিয়ার সার্ভিসের পয়সাটা টাকাটা কাস্টমার দিয়ে দেবে।
আর কাস্টমার তোমাকে টাকা কি করে পাঠাবে?
টাকাটা দাদা আপনার ফোনপে টাকাটা পাঠিয়ে দেবে।
ও, আমার ফোনপেতে টাকা পাঠিয়ে দেবে, আমি তোমাকে অর্ডারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, লোকে তো আমাকে খারাপ ভাববে গো।
না খারাপ কী আছে, যখন যতক্ষণ আমি বানাতে পারছি এখন ফোনপেটা ততক্ষণ আপনার এতে পাঠিয়ে দিলেও কোনো ব্যাপার নেই।
আচ্ছা ঠিক আছে। আর কি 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 সাইজের তোমার স্যাডেল ব্যাগ হবে?
সাইডের ব্যাগ যেমন সাইজে হয় মোটামুটি, একটা তো আমি যেটা স্ট্যান্ডার্ড সাইজ সেই মালটা হয় বারো ইঞ্চি বাই চ হাইটটা হয় বারো, আর লম্বাটা হয় মোটামুটি সতেরো ইঞ্চি। ওই মালটা সেলাই মরে গিয়ে ষোলো ইঞ্চি দাঁড়ায়, আর দিকটা বারো কাটলে ওইটা এগারোয় দাঁড়ায়।
আচ্ছা,
দুদিকে তাহলে ওইরকম হয়ে যায় হয়ে যাচ্ছে, মানে এই দিকটায় বারো এগারো বাই হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ওই দিকটাও এগারো বাই ষোলো ইঞ্চি। এবার ওর ফেলাপ থাকবে, চাপা থাকবে।
আর টেল ব্যাগগুলো
টেলব্যাগগুলো মোটামুটি বাইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি, কেউ আবার কুড়ি ইঞ্চি, হ্যাঁ আবার কেউ আবার চব্বিশ ইঞ্চি মালও বানায়। আর হাইটটা কেউ চোদ্দো, কেউ বারো, কেউ তেরো, যে যেমন কাস্টমার বলে আমি সেই অনুযায়ী মাল বানিয়ে দিই।
ঠিক কীরকম প্রাইস, দাম কীরকম রেখেছো?
দাম মোটামুটি স্যাডেল ব্যাগ আমি যে মালগুলো বানাই ওগুলো মোটামুটি ওই ষোলোশো কভার সমেত, ডেলিভারি চার্জ ওটা হচ্ছে আলাদা এক্সট্রা পড়বে। আর টেল ব্যাগগুলো মোটামুটি বারোশো, তেরোশো, চোদ্দোশো। মাল খুব ভালো, একদম জ্যোতি ষোলোশো আশি কাপড়, একদম অস্ত্র দিয়ে স্পঞ্জ দিয়ে প্র্যাকটিস করে মালটা বানায়। মাল খুব ভালো লাস্টিং করবে আপনি। আপনি তো মাল আমার কাছ থেকে অনেক মাল নিয়েছেন, বুঝতে তো পারছেন মাল খুব মজবুত মাল আমার।
হ্যাঁ একদম, আমি অনেক দিন ধরে খোকনদার কাছ থেকে স্যাডেল ব্যাগ আর টেল ব্যাগ বানিয়ে এতগুলো রাইড করে এসেছি। সেই রাইডে আমার কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি। আর দাদা আমাকে তো একটা গুরু দায়িত্ব দিয়ে ফাঁসিয়ে দিল, মানে কি বলবো আর, বলছে তোমার ফোন পেতে টাকা পাঠিয়ে না, আমি অর্ডার দিয়ে দাও, আমি কোরিয়ার করে দেবো। এটা জানি না কি করে কি হবে।
তবু কথা বলবো, চেষ্টা করব যে তোমরা যদি একটু সস্তায় ব্যাগগুলো, এত ভালো ব্যাগগুলো পাও আর খোকনদাকে একটু সাহায্য করো, তাহলে খুবই ভালো লাগবে। আমি তো এখানের মানে খোকনদার রেগুলার কাস্টমার। আমার একটা ক্যামেরার ব্যাগও খোকনদাকে বলেছি, খোকনদা বানিয়ে দেবে। এই যে ক্যামেরা দিয়ে আমি শ্যুট করছি, এই ক্যামেরার ব্যাগও বানিয়ে দেবে। তো খোকনদা, তোমার ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
Nine five six four zero nine zero four double nine.
ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা খোকনদার কাছ থেকেই শেষ করি। এবং খোকনদাকে কি বলবো, যথেষ্ট ভালো মনের একজন মানুষ, অমায়িক মানুষ একজন, এবং খুব যত্ন সহকারে কাজটাও করেন। তাই জন্য আমার তো খোকনদাকে খুবই ভালো লাগে। তোমাদের আমি রেকমেন্ড করব, মানে যদি আসতে পারো, বাইকের মাপ নিয়ে বানাতে পারো, তাহলে জিনিসটা ফিটিংটা খুব পারফেক্ট হবে। আর যদি জেনারেলাইজ করতে হয় তাহলে একটু ফিটিংটার এদিক ওদিক হতেও পারে, মানে মাপ নিয়ে বানানো আর এমনি বানানো, জেনারেল বানানোর মধ্যে একটু তফাৎ তো থাকবেই। তো যারা আসতে চাও তারা এসো, আর একদমই যারা আসতে পারবে না তারা খোকনদার সাথে যোগাযোগ করে নিও। ধন্যবাদ, টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।